বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না। হারের বৃত্তে ঘুরপাক খেতে থাকা টাইগারদের থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছেন সমর্থকরাও। ফলে চাপ নিয়েই আজ শ্রীলঙ্কা সিরিজ শুরু করতে যাচ্ছে টিম টাইগার্স। শ্রীলঙ্কার গল স্টেডিয়ামে আজ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10:30টায়। গলের মাঠে বরাবরই রান বেশি হয়ে থাকে। ব্যাটারদের জন্য বাড়তি সুযোগ রয়েছে এ মাঠে। মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি করার স্মৃতি রয়েছে এ মাঠে। এদিকে ম্যাচের আগে দলের কম্বিনেশনের খবর জানাতে গিয়ে শান্ত তুলে ধরলেন মিরাজের কথা। এখনও মিরাজের শরীরটা একটু খারাপ আছে, তবে উন্নতি করছে। ওর ওপর অনেক কিছু নির্ভর করছে। ওই জায়গাটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটি ভালো কম্বিনেশন নিয়ে মাঠে নামতে পারবো। বাংলাদেশ দলের দুই পেসারের সঙ্গে তিন স্পিনার দেখা যেতে পারে একাদশে। মিরাজ না থাকলে অভিষেক হতে পারে হাসান মুরাদের। এছাড়াও তাইজুল ইসলাম, নাইম হাসানকে দেখা যেতে পারে। টাইগারদের প্রথম টেস্টে সম্ভাব্য একাদশ: সাদমান ইসলাম, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মমিনুল হক, মুশফিকুর রহিম, জাকির আলী অনিক, লিটন দাস, নাইম হাসান, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ বা হাসান মুরাদ, এবাদত হোসেন ও নাহিদ রানা। ধন্যবাদ।